এই আসরের পূর্বারম্ভে সভাকার শ্রী রাতুল চরণে এই অদম তমালের শত সহস্র কোটি প্রণাম যাপন করছি মায়েরা। সুধীজন অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আমার গৌর ভক্ত বৃন্দাগণ, একটু হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য লাগিয়া। ভক্তগণ, আজ আমি আপনাদের সম্মুখে এমন এক কদম দাঁড়িয়েছি, সাধনে জানি না, ভজনে জানি না, আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি অদম। তাই হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করাতে আমার অনেক ভুল ভ্রান্তি হবে, আপনারা নিজের সন্তান ভাবিয়া কারো ছোট ভাই ভাবিয়া আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই গৌর হরি বল
হরি বল হরি বল হরি বল।
ভক্তগণ, এখন আমাকে যে পালাটি দেওয়া হয়েছে সেই পালাটির নাম হচ্ছে নাম মাহাত্ম্য লীলা, যাকে আমরা নামযজ্ঞ লীলা বলে থাকি। সেই লীলাটি যে পরিবেশন করে আপনাদের মনে ক্ষুদ্র আনন্দ দেব, তার কোনো শক্তি ও জ্ঞান আমার মধ্যে নেই। তাই মহাপ্রভুর যতটুকু কৃপা হয় ততটুকু আস্বাদন করাবো। আর ভগবান বললেন যদি ভক্তের কৃপা হয়ে যায় তাহলে ভগবানের কৃপা না হয়ে থাকে না। তাই ভক্তগণ সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, আমি যেন একটু ভালোভাবে আপনাদের সম্মুখে এই হরিনাম নামযজ্ঞ লীলা পরিবেশন করতে পারি। হরি বল হরি বল। হরিনাম সংকীর্তনে মহাযজ্ঞ, হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ, এই কলির যুগেতে শত শত জন্মের পাপ নাশ হয় এই তারেক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে।
হরি বল।
নামের ধ্বনিতে
মিলে কত সাধনার ধন, মিলে কত সাধনার ধন। এই ভক্তের চরণে ধুলি যদি কোনো পাপীর গায়ে পড়ে যায়, হরি নামে কৃষ্ণ নামে শোনা মাত্র, হরি নামে কৃষ্ণ নামে শোনা মাত্র, জরে দুটি কারু নয়নের জল, তার মনের ময়লা কেটে যায় রে, সে হয় রে নির্মল। ভক্তগণ, আপনাদের সবার চরণে একটি অনুরোধ করবো, আপনারা সবাই যদি কৃপা করে একটু আসরে চলে আসেন তাহলে হয়তো একটু আনন্দ বেশি হয়ে যাবে। আর যদি আসরের বাইরে থাকেন তাহলে হয়তো মহাপ্রভুর কৃপাও না হতে পারে। সবাই কৃপা করে একটু এই মণ্ডপের ভিতরে চলে আসুন। তাই গৌর হরি বল।
হরি হরি বল।
ভক্তের অধীন ভগবান নিজে ছোট হয়ে বাড়ায় তার ভক্তের মান। ভগবান বললেন, এই জগতে আমি হইতে আমার ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের পদধূলি বড়। দেখেন বাবা, ভগবান কোথায় আর ভক্তকে কোথায় রেখেছে। ভগবান বললেন, এই জগতে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আর ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরুণী। তাই গৌর হরি। বাবা, আমরা যে বর্তমান যে যুগটাতে বাস করি সেই যুগটার নাম কি? কলিযুগ। কলি শব্দের অর্থ হচ্ছে ফুল ফুটার আগে ঝরে যায়। এই কলিযুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। ওই কলির যুগে দেখবেন বাবার আগে পুত্র মারা যায়। কলির যুগে মায়ের আগে সন্তান মারা যায়। একে জন মা দেখবেন কত কষ্ট করিয়া সাধন করিয়া একটি সন্তানে যদি লাভ করে বাবা, সেই সন্তানটা হসপিটালে পৃথিবীর আলো বাতাসে দেখা রাখে দুনিয়া থেকে ছেড়ে চলে যায়। সেটাই তো হচ্ছে কলিযুগ। এই কলিযুগে আমাদের আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নেই। আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নেই। তাই ভক্ত, এই জগতে আমরা সবাই এসেছি, তাই সবাই একদিন যেতে হবে। হয়তো দুই দিন আগে, হয়তো দুই দিন পরে চলে যায়, সবাইকে একদিন চলে যেতে হবে। এই পৃথিবীতে যখন আমরা এসেছিলাম তখন একটি নদী পাড়ি দিয়ে এসেছিলাম, সেই নদীটার নাম হচ্ছে ভব নদী। আর ওই পৃথিবী ছেড়ে যেদিন চলে যাব সেদিন আমরা ভবের ঘাটে গিয়ে আরেকটা নদী পাড়ি হব। সেই নদীটার নাম হচ্ছে গো মা বৈতরণী নদী।
শাস্ত্রে বলছি সময় থাকতে ধর পারি বেলা নাই রে
বেলা নাই রে
ও সময়ে ধরেলে পাড়িটাকে বাইরে একেবারে
ঠিক বাইরে গে
আশি বৎসরের বৃদ্ধকে প্রণাম করা যায় না, যদি তার অন্তরে কৃষ্ণ প্রেমে না থাকে। আর ওই আশি বৎসরের বাবা পাঁচ বৎসরের বাচ্চাকে প্রণাম করিতে পারে, যদি সে বৃন্দাবনের প্রতি নিয়ে যেতে পারে। হে গোবিন্দ, তুমি কাউরে দিলায় দশটা সন্তান, তার জায়গা সম্পদ নাই। কাউরে দিলাই ধন সম্পত্তি গহ দয়া, তার একটাও সন্তান নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলাই উজাড় করে ও দয়াল, কিন্তু শেষের দিনে ববের ঘাটে শ্মশান ঘাটে কেলামাইবে তারে গো। কি কেলা খেলিছ দয়াল রে ও দয়া, তোমার লীলা বোঝা চমৎকার। ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি বসাইছ বাজার রে, কি কেলা খেলিছ দয়াল রে। এরকম আছে না নি বাবা? আমাদের সমাজে নাই? দেখবেন, কারণ অনেক জমিন আছে, জায়গা আছে, বাড়ি আছে, কিন্তু সন্তান আছে, সন্তান নেই। আর যার সন্তান আছে দেখবেন তার জায়গাও নেই। সেটা তো হচ্ছে নিয়তির খেলা। ভক্তগণ, তাই এবার আমরা যে কোনো লীলা পরিবেশন করতে হলে গৌরলীলা আস্বাদন করতে হয়। তাই আমরা একটু গৌরলীলা আস্বাদন করব। সবাই একটু বাহু তুলে আমাদের সাথে একটু জয়ধ্বনি করবেন। নিতাই গৌর হরিবল হরিবল।
সবে হাতে করো তাল আর মুখে বল হরি, মানবে জন্মে তোমার যাইবে কতরি।
সবে হাতে করো তাল, ওরে মুখে বল হরি,
হরি বল, সবাই হরি বল, রাধে রাধে, সবাই দুটো বাহু তুলুন,
মানব জনম তোমার যাই তর তরি।
সবাই হাতে করো তাল আর মুখে বল হরি, মানব জন্ম তোমার যাইবে কতরি।
ও সবাই হাতে করো তাল আর মুখে বলো হরে, মানব জনম তোমার যাইবে গো তোরে।
সবাই হাতে করো তাল আর মুখে বল হরি, মানব জন্মে তোমার যাইবে কতরি।
সবে হাতে করো তাল, মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি।
ওরে যেই নামে সেই কৃষ্ণ ব্রজ নিষ্ঠা করি।
সবাই হাতে করো তাল মুখে বল হরি, মানব জন্মে তোমার যাইবে কত।
ও সবে হাতে করো তাল আর মুখে বলো হরে, মানব জনম তোমার যাইবে গো তোরে।
হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
সবাই হাতে করো তাল আর মুখে বল হরি, রাধে নিতাই গৌর হরি বল।
সবে হাতে করো তাল, মুখে বল হরি, মানব জনম তোমার যাবে তরা তরি।
সবাই হাতে করো তাল আর মুখে বলো হরি, মানব জনম তোমার যাই গো তোরে।
গুরু গৌরাঙ্গ নিত্যানন্দ।